ম্যাচ শেষে মিজান ভাইকে দেখলাম যে এক দৌড়ে 22 গজে একদম পিচের সামনে চলে গেছে। জীবনের সবচেয়ে বড় মানে জোরে দৌড় থেকে আজকে দিলেন।
না, আমি ছোটবেলা তো অনেক দৌড়াইছি, এখন একটু কম দৌড়াই, এখন খুব শান্তশিষ্ট হয়ে বসে থাকি, বাট আজকে দৌড়টা দিতে হয়েছে, এটা is needed.
Mushfiq ভাই কি বললো তখন?
গিয়েছিলেন আসলে, মানে কেমন ছিলেন আপনি, এক্সাইটেড ছিলেন?
No, it's জেতা তো আসলেই, এবং পরপর দুটো জেতা আল্লাহর রহমতে আমরা জিতেছি। অবশ্যই উৎফুল্ল ছিলাম বলেই তো দৌড় দিয়ে গিয়েছি, and they are very happy. আমরা full team is quite really very happy, and আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই টিম বন্ডিং ধরে রাখতে পারি, নেক্সট ইয়ারেও যেন আমাদের এই টিমের অ্যাটলিস্ট 80% আমরা যেন রেখে দিতে পারি, এটা আমাদের জন্য দোয়া করেন প্লিজ। খুবই ভালো লাগে। দেখেন, আমি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ অলওয়েজ চিন্তা করি যে আমরা কিভাবে সবাইকে নিয়ে থাকতে চাই। যেমন আমরা দুজন প্লেয়ারকে কিন্তু কেউ ক্যাটাগরি থেকে ডাকছিল না, আমরা কিন্তু দুজনকে নিয়ে নিয়েছি। এবং কেন নিয়েছি আপনারা জানেন নিশ্চয়ই, যদি রিশাদ ভালো না খেলতে পারে তাহলে অটোমেটিক শান্ত খেলতো।
এখানে ইন্টারভিউ হচ্ছে না।
So we make a option, but Rishad যেহেতু ভালো খেলছে, বল করেছে এবং আপনার শেষের দিন কিন্তু একটা ফ্যান্টাস্টিক নক করেছে। শান্ত একদিন দুদিন ভালো খেলেছে, বাট আমরা যখন অপোনেন্টকে চিন্তা করে আমরা কিন্তু দলটাকে সাজাই। So Taijul very good cricketer, সে কিন্তু মানে দুটো না তিনটে ম্যাচ মাত্র খেলেছে। সো আমাদের দলে অনেক স্টার্স রয়েছে এবং অনেকে খেলতে পারে না। আপনি আজকের কথা চিন্তা করেন, I bring Jimmy Neesham, আমি প্লে করাতে কিন্তু পারিনি, কারণ there is a কেন আপনি দেখেন ওদের লেফটি কয়টা, আপনাকে চিন্তা করতে হবে চিটাগংয়ে কয়জন লেফটি আছে। আপনি যদি আপনি নবীকে তুলে নেন, দেন আপনার বল কে করবে, রাইটে বল করতে হবে তো। সো অলওয়েজ চিন্তা করতে হবে যে অপোনেন্টকে, আপনি খুলনা অপোনেন্ট হলে অবশ্যই জিমি নিশাম খেলতো। সো অপোনেন্ট অনুযায়ী আমরা we decided everything.
Mizan ভাই, আপনার কোচকে বলা হয় underrated, but back to back শিরোপা, bpl এ, ঘরোয়া ক্রিকেটে ম্যাজিক বাবুল বলা হয় অনেক।
আমি আপনাকে বলতে পারি ওনাকে আন্ডাররেটেড বলতে পারেন যে ভোকালি আপনার সাথে কথা বলতে এসে হয়তো সুন্দর কথা বলতে পারবে না, বাট সে খেলার মাঠে সে দুর্দান্ত। সে আপনি দেখেছেন আন্ডাররেটেড হলে তাহলে দুটো ব্যাক টু ব্যাক উইন তো হতো না। এবং তার দল কিন্তু এনসিএল এ ফাইনালে খেলেছে, তারপরে আরেকটা কি টুর্নামেন্টে সেখানেও লঙ্গার ভার্সন টু দুটোটাই ফাইনাল খেলেছে।
এনসিএল লঙ্গার ভার্সন এবং টি-20।
So how he is underrated? Is good coach. Even I would last year we have a foreign coach, আমরা এই বছর কিন্তু নেইনি, আমরা মনে করছি we don't need because we have a lot of experience player, so we don't take it them.